এতার বয়স মিনিমাম তেপ্পান্ন বছর।
I like mature.
দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই দর্শকদের জন্য বড় চমক নিয়ে ফিরেছে কাজল আরেফিন অমির জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট। ইতিমধ্যেই মুক্তি পেয়েছে সিরিজটির পঞ্চম সিজনের নতুন আটটি পর্ব। নতুন পর্বগুলোতে পাশা, কাবিলা ও হাবু ভাই সহ পরিচিত ব্যাচেলরদের দেখা গেছে একেবারে ভিন্ন রূপে, রাজকীয় পোশাক ও নতুন লুকে, যা দর্শকদের মধ্যে বাড়তি আগ্রহ তৈরি করেছে। নির্মাতা কাজল আরেফিন অমি আগেই নতুন এই চ্যাপ্টারের কিছু লুক প্রকাশ করেছিলেন। সেখানেই স্পষ্ট গল্পে এসেছে নতুন মোড় এবং চরিত্রগুলোর স্টাইলেও রয়েছে বড় পরিবর্তন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব লুক ঘিরে দর্শকদের কৌতূহল ও আলোচনা চোখে পড়ার মতো। এবারের পর্বগুলোর সবচেয়ে বড় আকর্ষণ অভিনেত্রী Orchita Sporshia এর এন্ট্রি। স্পর্শ চরিত্রে তার আগমনে ব্যাচেলরদের জীবনে সুখ নাকি নতুন কোনো ঝামেলা, তা নিয়েই দর্শকদের উত্তেজনা তুঙ্গে। পাশাপাশি অন্তরা চরিত্রটির ভবিষ্যৎ নিয়েও চলছে নানা জল্পনা। এই সিজনের মধ্যভাগে নতুনভাবে হাজির হয়েছেন তোসিফ মাহবুব। তার উপস্থিতি ভিন্ন মাত্রা যোগ করেছে এই ধারাবাহিকে। ব্যাচেলর পয়েন্টের এ সিজনে অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ, চাষি আলম, মারজুক রাসেল, তোসিফ, Orchita Sporshia, পাভেল, বাচ্চু, ফারিয়া শাহরিন সহ আরও অনেকেই। দর্শকদের দীর্ঘ অপেক্ষার পর দু হাজার ছাব্বিশের শুরুতে এই পর্বগুলো মুক্তি পাওয়ায় সিরিজ প্রেমীদের উচ্ছ্বাস স্পষ্ট।